সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন আব্দুর রশিদ মডেল উচ্চ বিদ্যালয় আব্দুর রশিদ জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব হযরত মাওলানা আব্দুল হালিম। বক্তব্য রাখবেন হযরত মাওলানা আব্দুল হালিম সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, বিশেষ করে আমাদের মহল্লার প্রত্যেকটি ইমামের উপস্থিত, আমাদের সামনে তাওহীদি জনতা, যুবক ভাইরা, আমি সর্বপ্রথম আমার রাস্তার বাইরে যারা আছেন দাঁড়িয়ে এবং কোন মানুষের জন্য বিঘ্ন না ঘটে একটু চেপে দাঁড়াবেন, একটু চেপে আসবেন, কারণ আমরা জুলুমকারী নয়, আমরা মাজলুম, ঠিক কিনা বলেন? আমরা জুলুমকারী নয়, আমরা মাজলুম, ঠিক কিনা বলেন? আমরা জুলুমকারী হতে চাই না, কারণ জালিমের হাত থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রক্ষা করেছেন, ঠিক কিনা বলেন? আমাদের জালিমের হাত থেকে আল্লাহ রাব্বুল আলামিন বাংলার জমিনকে রক্ষা করেছেন। সুতরাং আমাদেরকে মাজলুম হয়ে সামনে অগ্রসর হলে আল্লাহর পক্ষ থেকে ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, আল্লাহ বলছেন আমি তোমাদের আমার পক্ষ থেকে তোমাদের সাহায্য করা আমাদের ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজ আমাদের আসলে বক্তব্য উদ্দেশ্য যে আমরা অনেক নিপীড়িত, নির্যাতিত, নিপীড়িত হয়েছি জাতির সামনে, এমনকি শেষ পর্যন্ত বাংলার জমিনের সমস্ত আম জনতাকে ওই দল জঙ্গি হিসেবে সাব্যস্ত করেছে, ঠিক কিনা বলেন? ছাত্র জনতাকে জঙ্গি হিসেবে সাব্যস্ত করেছে, ঠিক কিনা বলেন? শুধু রাজাকার বলতো জামাতকে, আজ বাংলার সমস্ত মানুষকে রাজাকার বলে দেশ থেকে পালিয়ে গেছে, ঠিক কিনা বলেন? আমরা রাজাকার নয়, ঠিক কিনা বলেন? আমরা জঙ্গি নয়। আজ পর্যন্ত বাংলার জমিনে যত জঙ্গি হামলা হয়েছে, একটা দাঁড়িয়ে, একটা টিপাল, একটা আলেম ওলামা, একটা মুফতিকে, একটা আলেমকে তারা পায় নাই, ঠিক কিনা বলেন? শুধু শুধু নাম দিয়েছেন তারা জঙ্গি। ইনশাল্লাহ আলেম ওলামা কোনো জঙ্গি বিশ্বাস করে না, আলেম ওলামা রাজাকার বিশ্বাস করে না, আলেম ওলামা বিশ্বাস করে আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিক নির্দেশনা, ঠিক কিনা বলেন? আসুন আমরা সামনে সেই ব্যাপারে অগ্রসর হব। আমরা যাকে তাকে আমাদের আমানতটা দিয়ে আমরা আমানত খেয়ানতকারী হব না, ঠিক কিনা বলেন? আমরা হব এই দেশের মানুষ, সেই লোককে আমরা মনোনীত করব যাদের দিয়ে এই দেশ সুন্দর, সুষ্ঠুভাবে, সুশৃঙ্খলভাবে পরিচালিত হবে, সেই লোককে আমরা মনোনীত করে এই বাংলার জমিন থেকে কোরআনের জমিন হিসেবে আমরা দেখতে চাই, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, আসুন আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাদের বিজয় দিয়েছেন, এই বিজয়টাকে না আমরা অক্ষুণ্ণভাবে ধরে রাখতে পারি, এটা আমাদের ওয়াদা করতে হবে, এটা আমাদের ওয়াদা করতে হবে। আবার যদি জুলুমকারী হন তাহলে এই জমিনে আবার সেই অত্যাচারী, নিপীড়িত, নির্যাতিত হয়ে, বেঈমান হয়ে এই জমিন থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে, ঠিক কিনা বলেন? এদিন আসুন আমরা অত্যন্ত সকল ঐক্যবদ্ধ হয়ে হাতে হাত মিলিয়ে সামনে অগ্রসর হব। এই জমিনটা যেন কোনো জঙ্গিবাদের স্থান না হয়, এই জঙ্গি এই এই জমিনটা যেন কোনো বেঈমানদারের স্থান না হয়, এই জমিনটা যেন কোনো আমলবিহীন লোকের স্থান না হয়, সেই জন্য আমাদের অগ্রসর হতে হবে, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, আজ আসলে আমাদের দুঃখজনক ঘটনা সেটা হলো আমাদের অনেক ছাত্র ভাইরা এই জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছেন, অনেক মা বোনরা জীবন দিয়েছেন। এই জুলুমকারীর থেকে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করেছেন, তাদের ওসিলায় আমরা তাদের জন্য দোয়া করব, আল্লাহ যেন তাদেরকে জান্নাত নসিব করে, সবাই আমিন। আমাদের বাংলার জমিনটাকে আল্লাহ যেন কোরআনের জমিন হিসেবে কবুল করে, সবাই আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।